সেই হাসনাত অব্দুল্লাহ সরজি সালুম এখন পুরো বাংলাদেশের ছাত্রদের নেতৃত্ব দিচ্ছে ওরা চিন্তা করেছিল এদের দুইজনকে হত্যা করলেই তাহলে আন্দোলনকে দমিয়ে দেওয়া যাবে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করা যাবে আমরা বলতে চাই হাসনাত আব্দুল্লাহ এবং আমাদের প্রিয় ভাই সার্জিস আলমকে হত্যার উদ্দেশ্যে যারা পেছন থেকে গাড়ি চাপা দিয়েছে তদন্ত করে এর সঙ্গে যারা যারা জড়িত এদের প্রত্যেককেই फांसीর দড়িতে ঝোলাতে হবে আমাদের বাংলাদেশের দুইজন সমন্বয়ক যাদের ভূমিকায় বাংলাদেশ স্বাধীন হয়েছে সার্জিস এবং হাসনা চেনেন না আপনারা এই শারজিস হাসনাত হল বীর সৈনিক এদেরকে আজকে গাড়ি চাপা দিয়েছে এদেরকে হত্যা করার জন্য ফেসিসেরা এই ইসকনের দালালা আপনারা জানেন তারা আজকে চট্টগ্রামে ব্যালিস্টার আলিফ মাহমুদের জানা যায় গিয়েছিল ওখান থেকে ফিরাবার সময় সার্জিস এবং হাসনাত আবদুল্লাহকে গাড়ি চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল এই বাংলাদেশের চব্বিশের গণ বুথানের যারা নেতৃত্ব দিয়েছে বর্তমানে ছাত্র সমন্বয়কদের যারা দায়িত্ব পালন করতেছে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম আমাদের প্রিয় ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফে জানা আজা করে তার কবর জিয়ারত করে কক্সেস বাজার থেকে যখন তারা ঢাকার উদ্দেশ্য রওনা করেছে পেছন দিক থেকে তিরাক দিয়ে তাদের গাড়ি চাপা দিয়ে তাদের হত্যা করার তারা চেষ্টা করেছিল কিন্তু আল্লাহর রহমতে তারা দুই জন বেঁচে গেছে জোরে বলেন আল্লাহু আকবার সর্বযত কত গভীর বোজার চেষ্টা করেন এই ইসকনের সন্তাসীরা টিটা ইন্দ্র ইন্দ্রে ঢুকে গেছে রাস্তার মধ্যে হতপন্থী মানুষদেরকে গাড়ি চাপাতে হত্যার ষড়যন্ত্র করছিস আলম এখন পুরো বাংলাদেশের ছাত্রদের নেতৃত্ব দিচ্ছে ওরা চিন্তা করেছিল এদের দুইজনকে হত্যা করলেই তাহলে আন্দোলনকে দমিয়ে দেওয়া যাবে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করা যাবে আমরা বলতে চাই হাসনাত আব্দুল্লাহ এবং আমাদের প্রিয় ভাই সার্জিস আলমকে হত্যার উদ্দেশ্যে যারা পেছন থেকে গাড়ি চাপা দিয়েছে তদন্ত করে এর সঙ্গে যারা যারা জড়িত এদের প্রত্যেককেই ফাঁসি দড়িতে ঝোলাতে হবে এবং এর পেছনে কারা কারা রাগব বল আছে দিল্লি থেকে কারা কারা কলকাটি নড়তেছে এদের প্রত্যেকেই তদন্ত করে বের করতে হবে এই বাংলার জমিনে আমরা নতুন করে ষড়যন্ত্র দেখতে চাই আমরা দেখেছি বাংলাদেশের যখনই ষড়যন্ত্র হয়েছে শ্রমিক লীগ নেমে মাঠে নেমেছে হিজরা লীগ নেমে মাঠে নেমেছে এই হাসনাত আবদুল্লার সার্জিজ আলম ছাত্র জনতাকে সাথে নিয়ে ষড়যন্ত্র মোকাবেলা করেছে এরা সব স্বাধীনতার অকুত ভাই আসিফ মা আসিফ তারপরে নাহিদ ইসলাম আমরা বলি এরা জাতির সন্তান এরা সব বিশ্বের গণভ্যুত্থানের মুক্তিযুদ্ধা এদের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র বাংলার জমিনে জনগণ মানতে পারে তাহলে আমরা বলতে চাই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে যারা হত্যা করেছে এদেরকেও বাংলার জমিনে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে আমাদের বাংলাদেশের দুইজন সমন্বয়ক যাদের ভূমিকায় বাংলাদেশ স্বাধীন হয়েছে সার্জিস এবং হাসনা চেনেন না আপনারা এই সার্জিস হাসনাথরা হল বীর সৈনিক এদেরকে আজকে গাড়ি চাপা দিয়েছে এদেরকে হত্যা করার জন্য ফেসিসেরা এই ইস্কনের দালালেরা আপনারা জানেন তারা আজকে চট্টগ্রামে বেলিস্টার আলিব মাহমুদের জানাজায় গিয়েছিল খান থেকে ফিরাবার সময় সার্জিস এবং হাসনাদ আবদুল্লাহকে গাড়ি চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আল্লাহ তাদেরকে বাঁচাই দিয়েছে সুস্থ আছে ভালো আছে আলহামদুলিল্লাহ জোরে বলেন আর জোরে আল্লাহ রাখে আল্লাহ মারে কে হায়াতের মালিক কে জোরে বলেন কে ঈশ্বরের মালিক কে এক সার্জিসকে মারবা এক হাসনাত আব্দুল্লাহকে মারবা হাজারো হাজারো হাসনাদ আব্দুল্লাহ বাংলাদেশে আছে শেখ হাসিনার জায়গা বাংলাদেশ হবে না এই ফ্যাসিস্টদের জায়গা বাংলাদেশ হবে না এক সার্জিসকে মারবা গাড়ি চাপা গিয়ে এক সার্জিসকে মারবা গুলি করে আজিজকে মারবা করে লক্ষ সার্জিস হাসনাদ আব্দুল্লাহ বাংলার জমিনে দাঁড়িয়ে যাবে কথা বলেন ঠিক না ব্যাঠে আমরা জানি ভারতের ষড়যন্ত্র চক্রান্ত করে একের পর এক ভাইদের উপর নির্যাতন ইস্টিম নিষ্ঠুর নির্যাতন ইস্টিম নেমে আসে সত্যের পক্ষে থাকলে বিপদ আসবে বাঁচাবেন কে অল্লাহ আলা কুল্লিশ কলি অধিক শক্তিশালী কেউ নয় অধিক শক্তিশালী হলেন কে কে আরও জোরে বলেন কে বাঁচাবেন আল্লাহ ডাক্তার ইনু স্যারকে বলবো এই সার্জিস এবং হাসিনাত আব্দুল্লাহ যেহেতু বাংলাদেশের এখন মানুষের চোখের মনি যুবকদের আইডল এরা অনেক স্মার্ট এরা অনেক সুন্দর করে কথা বলতে পারে ভারত যখন বিদ্রোহ করে এ জবাব গুলো তারা দিতে পারে এজন্য বলবো ইনুসারকে বলবো এদেরকে প্রশাসন দিয়ে এমন ভাবে নিরাপত্তা দেওয়া হোক কোন দুনিয়ার লাইনের শত্রুরা যেন এদের ক্ষতি করতে না পারে সামান্য বিনা ভোটের চোর এমপি মন্ত্রীরা যদি প্রোটোকল পায় আমার দেশের বীর যারা যারা সাহসী পুরুষ এরা কেন অরিজিনাল হিরো যারা এরা কেন নিরাপত্তা পাবে না আমার ভাইয়েরা যত সমন্বয় রয়েছে তাদের জন্য দোয়া করব আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে এবং যারা জীবন দিয়েছে আমার দেশটা স্বাধীন করতে যাইয়া আল্লাহ তাদের যেন শহীদ মৃত্যু দান করে তাদের কেজরে যেন জান্নাতের মেহমান বানিয়ে দেয় বলেন আমি হাসরাদ আব্দুল্লাহ বলেন সারজিস বলেন আমাদের উত্তরবঙ্গ পঞ্চগড়ের সন্তান আমাদের গৌরব এই ছেলেগুলো ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দিবে এই ছেলেগুলো নতুন কর্মসূচি দিয়ে দিয়ে আমার দেশটা স্বাধীন করেছে আবার যদি কোনো ফেসিস দাঁড়িয়ে যায় এদের হাতেই বাংলাদেশ মানুষ তুলে দিবে মানুষ এদেরকে দাঁড়ায় বাংলাদেশকে আবার স্বপ্ন দেখবে বাংলাদেশ আবার বিশ্বের দরবারে আর হয়ে যাবে এজন্য স্যারকে বলবো সারজিস বলেন হাসনাদ আব্দুল্লাহ বলেন এরা সহজাত সামর নায়ক রয়েছে এদের সবাইকে আমাদের নিরাপত্ত দেওয়া দরকার তবে রাখে আল্লাহ মারেকে ও বেইমানেরা ভারতের দাঁড়ালেরা যতই তোমরা এই হাসনাতদের বলো সার্জিদের বল গাড়ি চাপা দাও না কেন আল্লাহ যদি বাঁচায় তোমরা কেউ তাদের ক্ষতি করতে পারবা না তাবারকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি সাইয়িন সারা দুনিয়ার আজব বলেন কার হাতে বান্দর hayat কার হাতে বলেন আল্লাহি খলাকুল মাউতা ওয়াল হায়াতা লিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আযীযুর গফুর আল্লাহ বলে ও মানুষ তোমার বড় নামি আল্লাহর হাতে তোমার হায়া নামি আল্লাহর হাতে নিশ্চয় আমি আল্লাহ যতই তোমরা গাড়ি চাপা যাও না কেন যতই তোমরা প্লান করো না কেন মেরে ফেলবা মানুষের সামনে দুই নম্বর বানাই বা পারবা না এরা হলো রিয়াল হিরো এদেরকে জনগণ ভালোবাসে আল্লাহ ভালোবাসে

তোমার ঘরে তিন দিন ধরে চুলে আগুন জলে না এই জন্য আল্লাহর আদালতে বিচার করার জন্য তোমাকে ডাকি নাই আমি উমর আসামি আমার বিচার তুমি করো পাগড়িটা নিয়ে নিজের গলায় গিট দিল পাগড়ির একটা অংশ মহিলাকে দিয়া বলে মাগ এই গামছা লাগাইয়া পাগড়ি লাগাই আমাকে টানো মক্কার অলিতে গলিতে টানো আর মানুষকে বলো আমার বাড়িতে তিন দিন ধরে চুলা আগুন জ্বলে না এই জন্য আমি উমরের শাস্তি দেই এরপর তুমি আল্লাহর আদালতে মামলা দিও না দশ বছর ধরে ক্ষমতা চালায় একটা বিড়াল একটা কুকুর সেনাও পানি পান না করে মারা যায় না মাগো তিনটা দিন তোমার ঘরে চুলে আগুন জ্বলে না আপনার স্বামী শহীদ দিনের জন্য জীবন দিয়েছে মাগো আপনার কাছে ক্ষমা আছে আল্লাহ তে মামলা দিও নাহলে আমি উমর জাহান নামের আগুন থেকে বাঁচব না মহিলা বলে আমিরুল মুমিনিন আমি আপনারে ক্ষমা করে দিলাম মহিলাকে বাসায় রেখে আসলো উমর দাঁড়িয়ে বলে ও মক্কার মানুষেরা মদিনার মানুষেরা এই ক্ষমতা আমি আর থাকতে চাই না যেই ক্ষমতায় থাকলে মানুষ না খেয়ে মারা যায় একজন দাঁড়িয়ে বলে রে উমর ক্ষমতায় তুমি ছিলা তুমি থাকবা আল্লাহু আকবার কারণ তুমি সাধারণ মানুষ নয় নবী তোমার ব্যাপারে বলেন লাউ কানা বাদি নবিন লা কানা উমর আল্লাহ যদি আমার নবীর পরে আর কোন নতুন নবী বানাইতো তুমি হইতো নতুন নবী আমার নবীর জবানের বাণী উমর তুমি তো কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র চালাও যেদিন তুমি কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র চালাবা না সেদিন আমরা মুসাল্লিরা তোমাকে লোকমা দিয়া নামাইয়া দেব আল্লাহ বলে উমর বলে নিশ্চিত হলাম এখনো লোক মত দেওয়ার মানুষ আর আমার বাংলাদেশে পাঁচ বছর ক্ষমতায় থাকলে ওদের হাউস মেঠে না কা ৪০ সাল পর্যন্ত থাকবো আল্লাহ ধরে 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 না ধরলে ছাড়ে না কোথায় কাকা কোথায় গেল ওই সালে গরম করম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কালুয়া গেল বালাইয়া আও মালিক দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া আও মালিক পাইছে দেশটা সারিয়া কোনা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ জোরে যুবক দাঁড়িয়ে আছে আল্লাহ নবী ডাক দিয়া বলে যে যুবক তুমি আল্লাহর কাছে গুনা মাগছিস আল্লাহ আয়াত নাজিল করেছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما তাওবা করে এবং আল্লাহর দিকে ফিরে আসে নেক আমল করে ফাউলাইকা ইবাদিলুল্লাহ সাইয়াতি হাসানা উত্তম কাজ করে আল্লাহর দিকে নিজেকে গুটায় নাই আল্লাহ বলেন তাদের গুনাহগুলোকে আমি আল্লাহ নেক বানাইয়া দিয়া আমি আল্লাহ তাদের ক্ষমা করে নিষ্পাপ বানিয়া দি ও তুমি নিষ্পাপ আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে যুবক বলার হামদুলিল্লাহ পয়গম্বার ও বদর গঞ্জের যুবক আজকে থেকে তাও বা করব নামাজ সারব না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দেব না দাড়ি কাটব না অন্তর যদি ভালো হয় নিয়াজ যদি খাটি হয় দুটি হাত তুই আল্লাহকে দেখাও না তাকবীর বল আল্লাহ চুরি করাল না বেপর দায় চলবো না মা বাবার কষ্ট দেব না হাতগুলো খুব করে না।